নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির দ্বিতীয় পর্বের এগারোতম অংশ। সাঁইত্রিশ আটত্রিশ সাল মনের সুখে ও শারীরিক অসুস্থতায় কেটেছিল। আটত্রিশে ফেব্রুয়ারিতে আমার মেয়ে কমলা জন্মালো। নভেম্বরে ডক্টর সুবোধ দত্ত আমার গলব্লাডারটি তিনটি পাথর শুদ্ধ কেটে বাদ দিলেন। ক্রমে আমার শরীর সেরে উঠল। নতুন উদ্যমে একটা অন্যরকম কর্মময় জীবন শুরু করলাম। উনিশশো পঁয়ত্রিশ সালে এক বছর বিদ্যাসাগর কলেজে রোজ এক ঘন্টা ইংরেজি পড়িয়ে আসতাম। সেখানে চেনা লোক ছিল। আমার সেজ জ্যাঠার বড় ছেলে বিখ্যাত খেলোয়াড় শৈলজারঞ্জন গণিতের অধ্যাপক। আমার বাল্যবন্ধু মীরা দত্তগুপ্ত মহিলা বিভাগের অধ্যক্ষ। এদের সস্নেহ উৎসাহে এক বছর কাজ করলাম। একশো টাকা মাইনে, অত হাসবার কিছু নেই। সেই একশো এখনকার এক হাজারের বেশি। পারতাম না, নানা সাংসারিক বাধা পড়ত। প্রথম কন্ট্রাক্ট শেষ হলে আরেকটা করার আগ্রহ ওদের বা আমার কারও ছিল না। তারপর আর অধ্যাপনা করিনি। এর আগের বছর পন্ডিচেরিতে একাদিক্রমে দশ বছর বাস করার পর দিলীপ রায় কলকাতায় এসেছিলেন। এবার আমার আবার এসে থিয়েটার রোডে মামার বাড়িতে উঠে তার যাবতীয় বিষয় সম্পত্তি শ্রী অরবিন্দ আশ্রমকে দানপত্র করে দিয়েছিলেন। মাঝখান থেকে আমিও একজন অসাধারণ মানুষকে অন্তরঙ্গভাবে দেখবার সুযোগ পেয়ে গেলাম। রোজ ভোরে থিয়েটার রোড থেকে হেঁটে দিলীপ আমাদের বাড়িতে এসে ব্রেকফাস্ট করতেন। আমিও এক নতুন জগতের আস্বাদ পেতাম। এতখানি জ্ঞান, বিদ্যা, প্রতিভা, ত্যাগ, মাধুর্য, উদারতা এবং অনুদারতার সংমিশ্রণ আর দেখিনি। অন্তত ভারতে কখনো জন্মেছে বলে মনে হয় না। আমার স্বামীর পরম ভালোবাসার পাত্র ও কৈশোর যৌবনের প্রিয় সহচর বলে দিলীপের প্রাক পন্ডিচেরি জীবনের কিছুটা জানতাম। দিলীপের স্মৃতি আমার স্মৃতিভাণ্ডারের ও হৃদয়ের বেশ খানিকটা জুড়ে আছে বলে তাকে বাদ দিয়ে এ বই লেখাও যায় না। পরনে গেরুয়া, গলায় রুদ্রাক্ষ, কপালে চন্দন। তেইশ নম্বর রায় স্ট্রিটে দিলীপের কেমব্রিজের বন্ধু গগন বিহারীলাল মেটা থাকতেন। একদিন তিনি কথায় কথায় আমার স্বামীকে বললেন, I often see a sadhu passing this way looking like Dilip Roy. দিলীপকে এই কথা বলাতে হো হো করে হেসে উঠলেন। ওকে বলো, no no, it is only Dilip Roy passing this way looking like a sadhu. এই রকম ফুর্তিবাজ ছিল তার বাইরের রূপ, ভিতরের গভীরতার তল পাওয়া যেত না। শুধু এইটুকু বোঝা যেত, বৈষয়িক সুখস্বাচ্ছন্দ্যের কোনো মূল্য নেই তার কাছে।
একরকম সৌকুমার্য ছিল তা ওর স্বভাবে, যার জন্য লোকের মুখের কথা বড় বেশি বিশ্বাস করতেন। যারা নিজেরা কখনো মিথ্যা বলেন না, তাদের মধ্যে এই দুর্বলতা প্রায়ই দেখি। অন্যরা যে মিথ্যা বলতে পারে, এরা ভাবতে পারেন না। পুরনো বন্ধু ও আত্মীয়ের সঙ্গে সস্নেহ ব্যবহার করলেও খুব বেশি ব্যক্তিগত টান ছিল বলে আমার মনে হতো না। তাতে অনেকে মনে কষ্ট পেতেন। আমি কিছু আশা করতাম না, আগেকার কোনো দাবি ছিল না। আমার স্বামী দিলীপের কাছে অনেক স্নেহ, সাহচর্য, সহায়তা পেয়েছিলেন, তাতেই তার মন কানায় কানায় ভরা ছিল। কাজেই তিনিও কিছু আশা করতেন না। তবে কখনো যদি কানে আসতো, অমুক দিলীপকে তোমাদের বিষয়ে এই এই বলেছে, তোমরা শ্রী অরবিন্দের নিন্দা করো ইত্যাদি, এবং তার ফলে দিলীপ কিছুদিন আমাদের সঙ্গে সম্পর্ক রাখতেন না, তখন আমার স্বামী মুখে কিছু না বললেও মনে দুঃখ পেতেন। আমি তাও পেতাম না, কিন্তু খানিকটা রাগ হতো যে এমন মহৎ মানুষ কেন অযোগ্য লোকের কথায় কান দেন। অমনি মনে পড়ে যেত রবীন্দ্রনাথও দিতেন, হয়তো একই কারণে, মিথ্যা কথাকে চিনতে পারতেন না বলে। একরকম বালসুলভ সরলতা ছিল দুজনার, ভারী রসবোধও ছিল। ভারী গুণগ্রাহী ছিলেন দিলীপ। গুণ দেখলেই উচ্চকণ্ঠে গুণের ও তার অধিকারীর প্রশংসা করতেন এবং মাথায় তুলে নাচতেন। তারপর আরও গুণ না পেলে দুম করে মাথা থেকে ফেলে দিতেন। মনের মধ্যে দিলীপের কেমন একটা ঔদাসীন্য ছিল। ব্যক্তিগত বন্ধন তিনি স্বীকার করতেন না। তিনি যিনি সংসার ত্যাগী তিনি করবেনই বা কেন? তবে প্রকৃত বন্ধু আর অলীক বন্ধুর তফাৎ বুঝতেন না, এই যা দুঃখ। শিবের মধ্যে যেসব গুণের ও দুর্বলতার কথা শোনা যায়, এ তো আর তার চেয়ে মন্দ নয়। আমি দিলীপকে মহাপুরুষ বলি। যেমন গান বাজনায়, কাব্য রচনায়, জ্ঞানবিদ্যায়, তেমনি ভগবত প্রেমে তিনি সাধারণ মানুষের চেয়ে এতটা উপরে ছিলেন যে তাকে কম লোকই বুঝত। আমি তো নয়, যেটুকু দেখেছি তাতে যেমন মনে হয়েছে তাই বললাম। আমার স্বামীর কাছে দিলীপের শৈশবের কথা শুনেছি। অসাধারণ বাপ, দ্বিজেন্দ্রলাল রায়ের একমাত্র ছেলে। শৈশবে মাকে হারিয়ে পনেরো বছর বয়স অবধি বাপের আদরে মানুষ হয়েছিলেন। তারপর বাপও চোখ বুজলেন। দিলীপ আর তার চেয়ে এক বছরের ছোট বোন মায়া মামার বাড়িতে দিদিমার কাছে অতিরিক্ত আদরে মানুষ হয়েছিলেন। দিলীপ কিন্তু সংসারের মাটিতে কোনোদিনই শিকড় গাড়েননি। ধনী বাপের গুণী ছেলে, দেখতে অপূর্ব সুন্দর। কুড়ি বছর বয়স থেকে ভালো ভালো বিয়ের সম্বন্ধ আসত। সব সম্বন্ধেই দিলীপ নারাজ। তবে তার মধ্যে বাছাই করা দুটো একটাকে আমার স্বামীর ঘাড়ে চাপাবার আপ্রাণ চেষ্টা করতেন। বলতেন, না কেন, অনেক টাকা কড়ি আর সুন্দরী মেয়ে পাবি। আমার মতে সাংসারিক জীবনের জন্য তৈরি হননি দিলীপ। আমার অনেকবার মনে হয়েছে সংসারী লোকদের উনি একটু ঘৃণা করতেন, হয়তো ভুল বুঝতাম।